শীতকালে আমাদের পরিবারের সকলের অন্যতম একটি প্রিয় নাস্তা হচ্ছে mixvegmaggi. প্রথমেই গরম পানিতে maggi সিদ্ধ করে নিয়ে পছন্দের সবজিগুলোকে কিউব কিউব করে কেটে আরেকটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে নিই।
এটা না কেন?
তারপর সেই তেলে কেটে রাখা পেঁয়াজ মরিচ কুচি, ডিম এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে নেই। তারপর একে একে আলু, বাঁধাকপি, ভুট্টা, ব্রোকলি, টমেটো দিয়ে তার সাথে দিব noodles এর সাথে থাকা মাসালা। আমরা বরাবরই এক্সট্রা 2 প্যাকেট maggi মাসালা ইউজ করি, যেহেতু আমাদের এক্সট্রা স্পাইসি পছন্দ। এরপর সব কিছু ভালো মতো নেড়ে হালকা ভাজা ভাজা করে নিই এবং শুরুতেই সিদ্ধ করে রাখা maggi একসাথে মিক্স করে আরও কিছুক্ষণ নাড়তে থাকি। ব্যাস, প্রস্তুত সুস্বাদু mixvegmaggi.
সেরকম হয়েছে।